কোনটা পছন্দ ভাই?
আপনার কাছে ভালো হেলমেট আছে?
সবই তো ভালো, তবে এক একটার দাম এক এক রকম, কোয়ালিটি বুঝা।
দাম কোনো সমস্যা না, আমার একটা মজবুত হেলমেট দরকার।
আপনার কি সাইকেল না মোটর সাইকেল?
কোনোটাই না।
আমাকে স্কেটিং এর হেলমেটও আছে, খারাপ না, ভালো মজবুত। পোলাপানে স্কেটিং করে নাচানাচি করে, পড়লে কিছু হবে না।
আরে ভাই, এই বয়সে স্কেটিং করবো কেনা?
বুঝছি, কনস্ট্রাকশনে কাম করেন।
ওই মিয়া, আমার এদিকে কি কনস্ট্রাকশন কোম্পানির লোক মনে হয়?
রাগ করেন কেন? কনস্ট্রাকশন সাইডে বড় বড় ইঞ্জিনিয়াররাও তো হেলমেট পরে,
আমারে দেখলে আপনার কি মনে হয়?
মানুষই তো মনে হয়।
কেমন মানুষ?
দেখেন ভাই, আজ প্রথম আপনার লগে আমার দেখা, আপনি কেমন মানুষ সেটা আমি কেমন করে কমু? হেলমেট একটা পছন্দ করলে না হয় ধারণা করতে পারতাম আপনি কি কাম করেন।